আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই
প্রথম আমার শহর পাবনাতে বড় কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে আমি উপস্থিত হয়ে গিয়েছিলাম আজকে। তো প্রথমে আমরা সকালবেলা এসেছি, এখানে এসে সকালবেলায় আমাদেরকে একটা করে ব্যাচ দেওয়া হচ্ছে, তারপরে গেঞ্জি, সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ সবকিছুই দেওয়া হবে কিন্তু ধাপে ধাপে।
কে
তার সাথে সাথে তো আছে আমার ভাই ও বোনেরা কত সুন্দর করে ভিডিও বানায়, সবারই আসলে প্রতিভা দেখে আমরা অবাক হই।
পে
আসলে মানুষের মধ্যে এক একটা মানুষের মধ্যে এক একটা করে প্রতিভা থাকে।
এ
আসলে আমরা যদি নিজেরা উপলব্ধি করতে পারি যে আমি এই বিষয়ে কাজ করে কিছু করতে পারবো, তাহলে তার সেইটাই করা উচিত। তবে এই কাজ করতে গিয়ে আসবে হাজারো বাধা আর আসবে হাজারো মানুষের কথা, এইগুলোকে উপেক্ষা করে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে ইনশাল্লাহ একদিন কিছু না কিছু হবে।
তবে
যেহেতু আমি নিজেও এই প্রফেশনে আজ কয়েক মাস ধরে যুক্ত হয়েছি, সেহেতু তো আমার এই ভাই বোনদের সঙ্গে পরিচিত হওয়া, সবার সঙ্গে একটু আড্ডা দেওয়া আসলে ভালো লাগবে, সেই জন্য চলে এসেছিলাম আজ।
বই
তবে এইখানে এসে আসলে এতটা ভালো লাগলো যে আসলে আমরা শুধু একা না, আমাদের পাশে অনেক আছে, আর আমরা যদি সবাই সবার পাশে থাকি তবে তো অনেক ভালো কিছু হবে।
কে
আর পাবনার ভাইয়েরা যে কত কষ্ট করে অ্যারেঞ্জমেন্টের আয়োজন করেছে, যে কোনো একটা কাজেরই আসলে দায়িত্ব পালন করা অনেক বড় একটা কঠিন বিষয়, তবে সবকিছু মিলিয়ে সব মানে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হবে।
তো সকাল থেকে তো এই পর্যন্ত আমি একদম ঘুরে ফিরে সবার সঙ্গে ভিডিও বানিয়ে ছবি তুলে এখন আমাদেরকে দিয়ে দিয়েছে এই যে নাস্তার প্যাকেট।
আলহামদুলিল্লাহ। কেট
নাস্তার প্যাকেটের মধ্যে ছিল দুইটা খেজুর, এই যে একটা কলা, তারপরে এই পাউরুটি। তবে সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে খেজুর। নবীর সুন্নত খেজুর দিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম, সাথে তো পানির বোতলও ছিল।
টা ল
সকালের নাস্তার পর্ব শেষ করে তারপরে আবার বড় বড় একদম ভাই বোনেরা যারা বড় অনেক মাপের ইউটিউবার তারা সবাই চলে এসেছে। এখন তারা সবাই ফানি ভিডিও বানাচ্ছে বা সুন্দর সুন্দর করে প্রেজেন্ট করছে, আমরা কিভাবে কি করব সেগুলো আমাদেরকে বলছে। এখন আমরা তাদের কথা শুনছি, তাদের কিছু ফানি ভিডিও আমি ক্যামেরাতে বন্দি করলাম। যে কোনো কাজের ক্ষেত্রে আসলে নিজের মনোবল, ইচ্ছা শক্তি আর ধৈর্যের পরীক্ষা সবসময় প্রতিনিয়ত দিতে হয়।
লাম
ধৈর্যের ফল যে মিষ্টি হয়, যারা ধৈর্য ধরে এই পর্যন্ত এসেছে তারা অবশ্যই জানে, সেই কথাগুলোই বলছিল বড় ভাইয়ারা।
হবে।
তার চেয়ে বড় বিষয়, কিছু সমাজের মানুষ আছে এই ভিডিও করাকে যে কত নগণ্য মনে করে, তাদের উদ্দেশ্যে অনেক কথা বলছিল।
তারা ল
বাহিরের পর্ব শেষ করে এখন আমরা সবাই মিলে ভিতরে প্রবেশ করে এখানে বসে পড়েছি। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হলো।
সি
তারপরে এখন আমরা জাতীয় সঙ্গীত গাইছি সবাই দাঁড়িয়ে।
অনেক
অনেকদিন পরে যখন এইভাবে জাতীয় সঙ্গীত আবার পাঠ করলাম, জানের মধ্যে যেন একটা শান্তি পেলাম, আর শান্তিটা যেন আসলে অনেক দিন পায় না।
এই না
সেটা শেষ করে একে একে সবাই মিলে এখন তাদের এই এক্সপিরিয়েন্সের কথা জানাবে, কে কতটা পরিশ্রম করে আর কে কতটা একদম দুঃখ সহ্য করে এই অবস্থানে এসেছে। যখন আমরা নিজের জায়গায় থেকে অপরের এই কথাগুলো শুনি তখন মনে হয় যে না, শুধু আমি এইগুলা ফেস করি না, আমার মতো আরো হাজার হাজার মানুষ আছে।
সে সে
অনেকক্ষণ ধরে সেইগুলো হওয়ার পরে একদম দুপুরের খাবার টাইম হয়ে গিয়েছে। এখন একটা হোটেল বুক করা হয়েছে, ওইখানে খাবারের আয়োজন করা হয়েছে। সবাই মিলে আমরা সেই রেস্টুরেন্টে গিয়ে দেখি একদম এত ভিড়, আসলে কেউ রুলস মানছে না, মানে কার উপর দিয়ে কেউ উঠবে, সবাই তো একটু ধৈর্য ধরলে একে একে সবাই খেতে পাবে, তাই না?
ল আর
এত ভিড়ের মধ্যে আমাদেরও প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছিল। তারপরেও এক পাশে আমরা দাঁড়িয়েই ছিলাম, অনেক পুরা 1 থেকে 1.5 ঘন্টা থাকার পরে আমরা সবার লাস্টেই খেতে বসেছিলাম। আর এইখানেই আজকে আমাদের ধৈর্যের পুরস্কার আমরা পেয়েছি। মানে আমরা যখন লাস্টে কয়েকজন খেতে বসেছিলাম তখন ওরা বলছিল মানে সুন্দর করে সবকিছু পরিবেশন করছিল, আলাদা সালাদ দিয়ে, তারপরে সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো করে করেছে। আর আমাদেরকে ওনারা সেই দুঃখের কথাগুলো শেয়ার করছিল যে সবাই এসে এত তাড়াহুড়ো করছিল যে আমরা ভালোভাবে কোনো কিছুই করতে পারি না। আজকের এই আয়োজন থেকে অনেক কিছু শেখার ছিল বা অনেক কিছুই শিখেছি, অনেক কিছু শুনলাম। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।